হ্যাঁ যান। তো এই ঈদে তো তুমি আমার কাছে একটা ফোন চাইছিলা, আসলে কি বলবো বলো, আহ, ঈদে সব দোকানপাট বন্ধ, তো আমি একটা জায়গায় আসছি, দেখি ফোন পাওয়া যায় কিনা।
ভাই কি লাগবে একটু দেখেন এদিকে,
আহ, ভাই একটা ভালো স্মার্টফোনের দরকার ছিল, আপনাদের কাছে কি হবে?
একটু আসেন, হাঁটলে হবে, দোকানে এসে একটু দেখতে হবে, আমি দেখাই আপনাকে।
ভাই দেখান তো কিছু ফোন দেখান মোরে।
এই যে একটা আছে ভাই জেটি কোম্পানির, এটা দেখতে পারেন।
না ভাই এই চলবে না, এই চলবে না,
তারপর অনার দেখেন, এটা খুব ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন, পিছনে ক্যামেরাও খুব ভালো।
না এও চলবে না ভাই।
উইনস্টার এটা দেখতে পারেন।
উইনস্টার এ আবার কি ছাতা ব্র্যান্ড ভাই, এত না শুনলাম আমি প্রথম। না না এই চলবে না।
আপনি কি কন, আমার দোকানের এটা হট সেল প্রোডাক্ট। আপনারা আরো আরো দেখাই, একটু একটু সময় দেন, আমি আমি আরো আরো দেখাই আপনারা, আমি কিছু প্রোডাক্ট দেখাই, এটা দেখতে পারেন।
হোনেন ভাই, মুই একটা কথা কই, হোনেন মুই আসলে চাইতেছি কি যে আপেল ব্র্যান্ডের ফোন আছে না, আপেল দেখান ভাই। অল অমুই নিমু না, মোর লাগবে আপেল ব্র্যান্ডের ফোন, যে তিন ফুটা থাকে না আপেল, এইয়া লাগবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আপেল ফোন আছে দেখেন তো,
এই যে আপেল ফোন,
তো এর সামনে বাটন কে ভাই?
এটা তো আইফোন না, এটা আপেল ফোন।
আপেল ফোন। আহ?